পড়ুয়া চিকিৎসক খুনে তপ্ত রয়েছে রাজ্য তথা গোটা দেশ। কাদম্বিনীর পরিবারের পাশে দাঁড়িয়েছে স্কুল কলেজের পড়ুয়া, আইনজীবী, ডাক্তার, অভিনেতা অভিনেত্রী থেকে সঙ্গীত শিল্পীরাও। বিভিন্ন স্তরের মানুষ নিজেদের মতো করে প্রতিবাদে সামিল হয়েছেন। সবার মুখে বিচারের দাবি, উঠছে স্লোগান জাস্টিসের। এবার আরজিকর কাণ্ডের তদন্তকে আরও ত্বরান্বিত করতে কন্ট্রোল রুমও খোলা হয়েছে রাজ্যপালের তরফে। মামলা সংক্রান্ত কোনো তথ্য থাকলে ফোনে সোজাসুজি কন্ট্রোল রুমে জানানো যাবে, তা পৌঁছে দেওয়া হবে হাইকোর্টের কাছে। মঙ্গলবার নির্যাতিতার বাবাকে ফোন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন। এবার রাজ্যপাল যেতে পারেন কাদম্বিনীর বাড়িতে। ফোনে একথা জানিয়েছেন তিনি। রাজ্যপালের কাছে জাস্টিসের দাবি রেখেছেন কাদম্বিনীর পরিবার। পাশে থাকার আশ্বাসও দিয়েছেন সিভি আনন্দ বোস।
मैं मैं उसका पिताजी बोल रहा हूँ, आरजीकर में जो।
आपसे मिलना चाहिए। या या मालूम है, हम सब आपके साथ हैं।
ठीक है, आप तो मेरा प्रशासनिक प्रधान है, आपके पास ये मेरा हम लोग एक ही अर्जी है, हम I want justice.
We will get justice, we are all with you.
ফোনে রাজ্যপাল জানান, বর্তমানে তিনি দিল্লিতে রয়েছেন, সেখান থেকে গোটা ঘটনার দিকে নজর রাখছেন। ফিরে কাদম্বিনীর বাবা মায়ের সঙ্গে দেখা করবেন বলে জানান তিনি। রাজ্যপালের কথায় ভরসা রাখছেন বলে জানিয়েছেন নির্যাতিতার পরিবার।
आज मैं दिल्ली में हूँ। दिल्ली में सारे लीडर्स के बारे में मैं यह डिस्कशन किया है। जब आपका कन्वीनियंस है मैं वहाँ घर आऊँगा, आपके आपकी कन्वीनियंस है।
হ্যাঁ, রাজ্যপালের সঙ্গে ফোনে কথা হয়েছে এবং উনি আমাদের পাশে আছেন, সেটাই আশ্বাস, এবং আমাদের সঙ্গে দেখা করবেন সেটাও বলবেন।
এবং আমাদের বাড়িতে আসবেন বলেছেন। না, সেটা বলেননি।
সদা প্রস্তুত থাকেন তিনি। অশনির আঁচ পেতেই গ্রাউন্ড জিরোয় পৌঁছে যান রাজ্যপাল। ভোট হিংসা থেকে কোনো দুর্ঘটনা ঘটলে নিজে গিয়ে তদারকি করেন। আরজিকর কাণ্ডের তৎপর হয়েছেন রাজ্যপাল। এখন দেখার কবে বিচার মেলে। আপাতত রাজ্যপালের আশ্বাসবাণী ফলপ্রসূ হবে বলেই আশাবাদী কাদম্বিনীর পরিবার। ইন্দ্রাণী দাশগুপ্ত ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.